কেমন আছেন সবাই? আজকে বিকেলবেলা একটু বের হচ্ছি। আজকে একটা মানে ব্লগ না, বা মনে করতে পারেন বিকেলবেলা একটু সময় কাটানোর জন্য আমরা অনেক সময় অনেক জায়গায় যাই। তো এই জায়গাটা একদম পাশেই, আমাদের বাসা থেকেও পাশে, বা ওই আমার ওই সাইডের মানে অফিস থেকেও পাশে। তো যেহেতু ছুটির দিন, আমরা ফ্রেন্ডরা চিন্তা করতেছি যে বিকালবেলা বসে না থাকে, বৃষ্টি দিচ্ছে সারাদিন, বিকালবেলা বসে না থেকে আমরা বের হব। তো আমরা আমি যাচ্ছি আমার একটা ফ্রেন্ডকে আনতে নিয়ে, এবং কোনো ভিডিও দিতে পারি নাই। তো যেহেতু আজকে সারাদিন বৃষ্টি ছিল, বিকালে একটু একটু রোদ দিছে এখন, এই জন্য আমরা চিন্তা করছি বসে না থেকে এই বিকালবেলাটা একটু কাজে লাগাই। তো আমরা আমরা একটা পরিচিত জায়গা, সবারই পরিচিত জায়গা, দেখলে বুঝতে পারবেন। আমাদের পাশেই, আমাদের চা বাগানের পাশের চা বাগানে আরেকটা চা বাগান মানে পার হয়ে যেতে হবে। ওইখানে আমরা প্রায় মানে বেশিরভাগ সময় আমরা আগে যাইতাম ওই জায়গায়, আমরা গিয়ে আড্ডা দিতাম কোভিডের সময়, তারপর লকডাউনের সময় আমরা বা হরতাল বা যে কোনো কিছু হইলে আমরা ওই আগে ওই জায়গায় বসতাম। তারপর বাইক চালানো শিখছি ওই জায়গায়। তারপর মানে অনেক স্মৃতি আছে ওই জায়গাটা। ওই জায়গার একটা দোকান আছে, আমরা মাঝে মাঝে ক্যারাম খেলতাম। তারপর ওদের পুরি চা এগুলো মানে এগুলো খাইতাম, আড্ডা দিতাম। তো সেই হিসাব করলে ওইখানে স্মৃতি অনেক। তো লাস্ট মানে কয়েক বছর থেকে আসলে কম যাওয়া হয়। আমরা মনে করেন একদম মানে কম বলতে কমই, কারণ মাসে একবারও যাওয়া হচ্ছে না এরকম, কারণ ব্যস্ততার কারণে যেতে পারতেছি না। প্লাস লাস্ট গিয়েছিলাম আজকে, এখন যে জায়গায় যাচ্ছি এটাতে লাস্ট গিয়েছিলাম আমি গত দুই মাস আগে। এই জন্য আজকে একটু যেহেতু ফ্রি আছি, যেহেতু মানে ছুটির দিন, সেহেতু এই হিসাবে কাজে লাগাই। এবং আমরা এই যে দুইটা বাইক আমরা যাচ্ছি। আমার আরেকটা ফ্রেন্ড, ওরও আজকে ছুটি হওয়ার কথা না, কিন্তু ও একটা কাজের জন্য ছুটি নিয়েছিল। এখন বিকালে বলতেছে যে আমরা বাইর হোক, তো আমরা বের হয়ে বললাম যে আশেপাশে যাই, তারপরে ও রাজি হলো, আমরা একসাথে বের হলাম। আমাদের এই রাস্তাটা অনেকেই হয়তো রিসেন্টলি মানে ভিডিওতে বা রিলসে দেখছেন, অনেকের অনেক রিলসে এই রাস্তাটা মোটামুটি এখন ভাইরাল। অনেকেই দেখছি, আগে তো পর্যটক ছিল না এদিকে, এখন যতটুকু পর্যটক দেখা যায়, অনেকে দেখি জিপ গাড়ি নিয়ে বা চান্দের গাড়ি নিয়ে আসতেছে, প্রাইভেট গাড়ি নিয়ে আসতেছে, বাইক নিয়ে ছেলে পোলাপানরা আসতেছে। তো এই জায়গাগুলো দেখেন, এই যে এই যারা আছে তারা বাগানের লোকরা এখন কাজ শেষ করে যার যার বাসায় ফিরে যাচ্ছে। এখন বিকেলের সময়, এই জন্য সবাই ফেরার সময়। তো বিকেল টাইমে এখানে এখন মানে আগের তুলনায় অনেক অনেক মানুষ দেখা যায় যারা ঘোরার জন্য বের হয় এবং সময় এই কাটানোর জন্য বের হয়। সে হিসাব করলে আগের তুলনায় যদি আমি হিসাব করি প্রায় সিক্সটি পার্সেন্ট মানে ফুটফল বাড়ছে এই জায়গায়।
আসলে ভালো, মানুষ ঘরে বসে না থেকে বা অন্য কিছু না করে ঘুরতেছে, দেখতেছে, জানতেছে। আমার মনে হয় এই ঘোরা এই জিনিসটা স্বাস্থ্যের জন্য ভালো, বা একটা জায়গায় প্রাকৃতিক এই প্রকৃতির এই কাছাকাছি এসে আপনি একটা জায়গায় দেখলেন, একটা জায়গায় বসলেন, এটা আপনার মানে মনকে ফ্রেশ করবে, মাইন্ডকে ফ্রেশ করবে। আমাদের এখান থেকে ওই জায়গাটা যাইতে প্রায়, ওয়াও, এই ভিউটা দেখেন, মানে আরেকটা, ওয়াও, এই ভিউটা দেখেন, খুবই সুন্দর লাগতেছে এই ভিউটাও। রোদ সামনে এবং বৃষ্টির পর পর দেখবেন রাস্তায় হালকা একটু ভিজা বোঝা যাচ্ছে এবং ঘাস, ঘাসেও অনেক পানি আছে। বৃষ্টির পরে গাছগাছালিগুলো মনে হচ্ছে যে নতুন মানে সবুজে ঘেরা বা নতুন প্রাণ ফিরে পাইছে গাছের পাতাগুলো। আমরা আমাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে গেলাম। আপনাদেরকে যদি দেখাইতে চাই, বাইকটা আমি আস্তে করে ডানে ঘোরালেই আপনারা দেখতে পারবেন। এখানে মোটামুটি মানুষ আসে। এই যে এই জায়গাটা দেখেন, এইটাকে বলে একটা দিঘি, দিঘিটার নাম ছয়ছিরি দিঘী। এই যে ছয়ছিরি দিঘী, এটার ভিউটা। এই যে আপনাদের কাঙ্ক্ষিত সেই ছয়ছিরি দিঘিতে চলে আসলাম। আহ ছয়ছিরি দিঘিটা আসলে এখানে মানে বাতাস, এই যে গাছ মানে গাছের পাতা দেখলে বুঝতে পারবেন যে এখানে খুব ভালো বাতাস। এবং বিকেল বিকেল টাইমে আর খুব মানে খুব সকালে ভোরের টাইমে এই জায়গায় খুব ভালো লাগে। আমরা দুইটা টাইমে আসছি, দুইটা টাইমেই আমরা মানে দেখলাম যে মোটামুটি সকালটাতে একটু ভালো লাগে কারণ মানুষ থাকে না, আর বিকালেও ভালো লাগে, একটু রোদ থাকলেও সমস্যা নাই কিন্তু বাতাস থাকে এবং পানির যে ঢেউ আছে দেখেন, এটা আমার এখন আসলে ফিশারি হিসাবে ব্যবহৃত হয়। তো এটা আসলে দিঘি অনেক আগে ছিল, তো ওই দিঘি থেকে এটা আসলে এখানের উৎপত্তি ছয়ছিরি দিঘি। এটার আসলে উৎপত্তি বা নামের তাৎপর্য এগুলো সব আপনাদেরকে আরেকটা ডিটেলসে জানাই দিব। এখানের এই যে গাছটা, এই গাছটা মানে খুবই সুন্দর, এই গাছটার একটা ভিউ এই দেখেন। আর এখানে একটা এই যে ক্যাফে আছে, এই ক্যাফেটা বেশি দিন হয় নাই, এটা আমরা যে সময় আগে আড্ডা দিতাম এই সময় এটা ছিল না, আমরা এটা রিসেন্টলি কয়েক মাস হয়েছে হয়েছে। দেখি এখন দিঘির উপর থেকে আসলে ড্রোন শটটা কেমন আসে, উপভোগ করুন আপনারা, সাথেই থাকুন। ছয়।
ওয়াও, আপনাদের ছয়ছিরি দিঘী ভিউ কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও কন্টেন্ট পেতে আমার পেজের সাথে থাকুন, আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকুন এবং সর্বোপরি আমার সাথেই থাকুন। ধন্যবাদ। গুড বাই ফ্রম ছয়ছিরি দিঘী, মুন্সিবাজার, মৌলভীবাজার। টাটা।